সরমালাই, Roser Fota র ঐতিহ্যবাহী সরমালাই, সাদা কালো, চমচম, লাড্ডু দুই প্রকার, গোলাপজাম, কাঁচাগোল্লা, ছানা, লেমন বরফি, আনন্দভোগ, ট্রফি, গুড় পেড়া, আপেল, মনসুর, হরেক রকমের বিস্কুট, সল্টেজ আছে, মিষ্টি আছে, ওভালটিন আছে, স্পেশাল টোস্ট আছে, ললি টোস্ট, চিনি ছাড়া টোস্ট আছে, ঝাল ক্রেজ, মিষ্টি ক্রেজ, নিমকি, স্পেশাল ব্রেড, হরেক রকমের বিস্কুট আছে, চিপস সামগ্রী পাওয়া যায়। দেখেন চানাচুর, চিপস অনেক পাওয়া যায়, চকলেট, বিভিন্ন ধরনের চকলেট আছে, বাচ্চাদের ললিপপ। আরে এই একটা সোনার ছেলে আছে, হ্যাঁ লুক লুক, এদিক তাকাও। হ্যাঁ বাবু রামা আছে, এই যে কৃষ্ণ ভোগ, এই যে কৃষ্ণ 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 দা, কেমন আছো তুমি? কিছু বলবে? এরপর পাওয়া যাচ্ছে নিউটেলা জুস, হরেক রকমের জেলি, 1 লিটার জুস, তারপরে আছে can juice, Horlicks, tin biscuit, বিভিন্ন চকলেট, জন্মদিনের আইটেম যা কিছু চান, জন্মদিনের কেক আছে। আবার ভালো করে দেখে নিন জন্মদিনের কেক। এই যে স্পঞ্জ, রসগোল্লা, রসমালাই।
কেকের বিল বাদ দিয়ে লইও। কেক কত করে ধরছে? ঠিক আছে, তাহলে তুমি এটা 200 করে ধরে হিসাব করে টাকা দিও। ভাই।